আসসালামু আলাইকুম স্বপ্ন বাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বচ্চ।
আমি আবার বৎস কবে থেকে হলাম? আমি তো মাননীয় জজ, আপনি আমাকে বৎস বানালেন কবে থেকে আবার?
আমি তো ভাই স্বপ্ন বাবা, সবাইরে আমি বাবা বলি, বচ্চ বলি,
ও,
এমন জজ ফুটপাতে অনেক পাওয়া যায়।
সবকিছু বলি।
তা বাবা আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তা বাবা আপনার বউ 12, 13টা, 14টা, 15টা কয়টা আছে এখন?
মাশাল্লাহ মাশাল্লাহ।
নাকি আলহামদুলিল্লাহ, কোনটা বাবা?
আজকে দেখলাম এই যে পাগলা বাবার লাভ স্টোরি।
ও, কি লাভ স্টোরি দেখলেন আমাদের একটু বলবেন দয়া করিয়া, আমাদের অডিয়েন্স জানতে চায়।
আচ্ছা, শুরুর থেকে কমু না লাস্টের থেকে কমু?
শর্টকাট বা বলেন, অডিয়েন্সের টাইম নেই তো, শর্টকাটে বলেন, 1 মিনিট 2 মিনিটে।
ওকে ওকে। একদিন দেই যে আমি আর বচ্চ, আমি আর তুমি
হুম। জি
আমাদের গ্রামের মেটো বোর্ড দিয়ে হাইটা যাইতেছিলাম।
জি জি।
সাইডে একটা পাটক্ষেত দেখলাম।
<laughs> আল্লাহ।
সাইডে পাটক্ষেতের ওই সাইডে একটা পুকুর দেখলাম।
হুম, তারপরে?
ওই পুকুরটার সোজা একটা আরেকটা বাড়ি দেখলাম।
হুম, তারপরে?
ওই বাড়িটা টেনে 10 মিটার দূর হয়ে গিয়া পাগলা বাড়ি দেখলাম।
তারপরে?
পাগলা বাড়ি টেনে 2 মিটার হাইটটা আমগো বাসায় এলাম।
তারপরে?
আমগো বাসায় আমি ঘুমাইলাম।
তারপরে?
ঘুমায় ঘুমায় এই স্বপ্নটা দেখলাম, আমি কইতেছি
<laughs> তারপরে?
স্বপ্নের ভিতরে এই যে বচ্চ, আমি আর তুমি, এই যে সাকিব বা সাকিব বচ্চ, এই তিনজনে মিলে আটটা ছিলাম।
হুম। হুম, তারপরে?
আমাদের এলাকার তাল গাছের উপরে দিয়া,
কি দিয়া?
তাল গাছের উপরে দিয়ে হাইটা হাইটা যাইতেছিলাম স্বপ্নে।
হুম, তারপরে?
পরে তাল গাছের উপরে দিয়ে নিচের দিকে চাই দিই পাগলায় আর পাগলা আর ইটিস পিটিস করে রয়েছে।
হুম। ও, তারা কি ওখানে বসে কি করতেছিল?
বুঝছো? পরে আমি ওই জায়গাতে ডাক দিলাম, এ পাগলা ভাই, এগুলা
এই কথা শোনার আগে আমার জবটা হলো না কেন?
পাগলা
ঠিক না, ভাই ব্রাদার আসছি কিন্তু।
পাগলা বাবা কথা বললো না, শুনি এক গল্পটা শুনি, বলো বলো।
পরে পাগলার উপরে ডাক দিলাম, এ পাগলা ভাই কি অবস্থা, ভাই ব্রাদার কিন্তু আসছি, একলা একলা চলে না কিন্তু।
হুম, তারপরে?
পরে এইদিকে তোমার ধাক্কা দা নিচে হালাই দিলাম,
আল্লাহ কি কয়, তারপরে?
তোমার হাত পা একটা ভাঙে নাই, আমি আবার ঠিক করে দিছি।
<laughs> তারপরে?
পরে তোমার আমি হুকুম করলাম যে পাগলারে ধরো, ওরে খাইয়ে দিব আজকা।
তারপরে?
পরে পরে কয়েকটা মাইর টাইর দিয়ে আমি বাসায় বললাম তোমার তিনজনের লিয়া।
ও, আমি দেখছি কি জানো?
আই আর হুইনা লও বচ্চ, আমার স্বপ্নটাকে হুইনা লও।
হুম, বলো বলো। হুম, বলো বলো।
পরে ওইদিকে যাওয়ার সময় ওই পাট খেতে পড়ছে,
তারপরে?
ওই পাট খেতে ওই উকি মেরা দেই পাগলায় আর পাগলায় ইটিস পিটিস।
আল্লাহ,
এই দেখতে ভাই আমি ওই জায়গায় আমার স্বপ্ন ভেঙে গেছে।
কি করছো? স্বপ্ন ভেঙে গেছে?
হ্যাঁ ভাই, ইটিস পিটিসটা পুরোপুরি দেখতে পারলাম।
বেশি দেখা ভালো না, আল্লাহ পাপ দেয়।
এই পাগলা ভাই, হ্যাঁ এর লেগে আল্লাহ আমার স্বপ্নটা ভাঙায় দিছে।
আচ্ছা, স্বপ্ন বাবার গল্প কি আজকে এখানেই শেষ স্বপ্ন বাবা?
হ্যাঁ, এখানে কালকে আবার নতুন একটা গল্প হবে।
আচ্ছা।
दिमाग खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
Control, control, Uday.